সম্প্রতি বিয়ে করেছে মিত্তির বাড়ি সিরিয়ালের পৌলমী। ইন্ডাস্ট্রির মধ্যকার নয়, বরং বাইরের জগতের ছেলেকেই মন দিয়েছে মিত্তির বাড়ির মেজ বউ। পাত্রপাত্রী সংক্রান্ত ওয়েবসাইট থেকে খুঁজে পেয়েছেন তিনি ঋদ্ধিমান মজুমদারকে। প্রথম দেখা সাক্ষাতের পরেই খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল তাদের। পৌলমীর বিয়েতে হাজির হয়েছিল অভিনেতা Adrit Roy আর কৌশাম্বী চক্রবর্তী। মিঠাইতে আমরা দেখেছিলাম যে অনেক নামি দামি তারকারা ছিল, আর আদৃতের মিত্তির বাড়ির এই অভিনেত্রীর বিয়েতেও অনেক তারকাদের দল নেমেছিল। কৌশাম্বী চক্রবর্তীকেও দেখা গেছে, আর সেখানে কৌশাম্বী চক্রবর্তী অনেকটা মিডিয়ার উপর রেগে রয়েছিল, কারণ কৌশাম্বী চক্রবর্তীকে নিয়ে এখন গুজব রটানো হয় যে তাদের নাকি বিচ্ছেদ হচ্ছে, মানে আদৃতের সাথে। অভিনেত্রী বলেন, এটা একটা গুজব, দয়া করে এরকম গুজব নিয়ে কেউ মশকরা করবেন না। কৌশাম্বী বলেন, আদৃত আর আমার সম্পর্ক ঠিক রয়েছে, দয়া করে আপনারা প্লিজ এসব গুজব থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, কৌশাম্বী ও আদৃতের সম্পর্ক নাকি ঠিক আছে, তোমরা কেউ গুজব রটাবে না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।